আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মৌকুড়ি উচ্চ বিদ্যালয়, কালুখালী, রাজবাড়ী। প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি এখন যে বিষয়টা আপনাদের দেখাবো সেটি হচ্ছে আপনি ঘরে বসেই আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিভাবে একটা জেলার শূন্য পোস্ট দেখবেন সে বিষয়টা আমি দেখাবো। তা এবারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এখনও লিঙ্কটা প্রকাশিত হয় নাই, তা আমি পঞ্চম গণবিজ্ঞপ্তির লিঙ্কটা ওপেন করে আপনাদের জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি যে কিভাবে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির লিঙ্কটা দিলে আপনারা শূন্য পোস্টের তালিকাটা দেখবেন। এটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বিধায় ভিডিওটা তৈরি করলাম। তাহলে আসেন আমরা দেখি। প্রথমে আপনার ল্যাপটপ বা মোবাইল বা ডেস্কটপে আপনি ওপেন করার পরে একটা ব্রাউজার ওপেন করবেন। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে আসছে। এখন এই অ্যাড্রেস বারে আপনি লিখবেন যে W W W W dot N T R C N T R C A N T R C A লিখলেই নিচে দেখবেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ N T R C A, এই এই অপশনে ঢুকবেন। এই এই অপশনে ঢোকার পরে হোম পেজ চলে আসবে। দেখেন এটা হচ্ছে N T R C এর হোম পেজ। এই হোম পেজে আসার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এসে এই যে এই অপশনে আসবেন ই রিকুইজেশন। এই অপশনে এসে তিন নম্বরে দেখেন আছে ই রিকুইজেশন লগ ইন, এইটাই ঢুকবেন। এটাই ঢোকার পরে দেখেন এখানে আছে রিক্রুটমেন্ট সাইকেল সিক্স। তা আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এই তথ্যগুলো মানে শূন্য পোস্টের তথ্যগুলো এখানে থাকবে, রিক্রুটমেন্ট সাইকেল সিক্সে থাকবে। তো এখানে দেখেন এখনো লিঙ্ক দেয় নাই। দেখেন এই যে ভ্যাকেন্ট পোস্ট নামে কোনো অপশন এখনো এখানে দেয় নাই, ভ্যাকেন্ট পোস্ট নামে কোনো অপশন দেয় নাই। ভ্যাকেন্ট পোস্ট অপশন দিলে তখন আপনি ভ্যাকেন্ট পোস্ট অপশনে ঢুকে আপনি জেলাওয়ারি স্কুলগুলো আপনার পোস্টে কতগুলো ফাঁকা আছে, কোন কোন স্কুল আছে সেটা আপনি দেখতে পারবেন। তো আমি এখানে যেহেতু এই লিঙ্কটা এখনো দেয় নাই ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তির, আমি ছয় পঞ্চম কোনো বিজ্ঞপ্তিটা আপনাদের দেখাচ্ছি। পঞ্চম কোনো বিজ্ঞপ্তির লিঙ্কটা এখানে আছে, এই দেখেন রিক্রুটমেন্ট সাইকেল ফাইভ, এইটাই ঢুকে তোমার আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি যে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির লিঙ্কটা দিলে কিভাবে আপনারা এটা দেখবেন ভ্যাকেন্ট পোস্টটা। এই দেখেন পঞ্চম গণবিজ্ঞপ্তির মধ্যে আমি ঢুকলাম। দেখেন এখানে আছে এই যে এই যে লিস্ট লিস্ট এই যে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট, এই যে পঞ্চম গণ বিজ্ঞপ্তিদের জন্য কিন্তু এটা ছিল, তাই এইটাই ঢুকলাম। তাহলে আপনারা ষষ্ঠটারও ঠিক একই নিয়মে ঢুকবেন। দেখেন এখানে আছে চুজ ওয়ান, তা এখানে দেখেন আছে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, এটাই ঢুকে এখানে সোর্স ডিভিশন, মনে করেন আমি ঢাকা বিভাগেরটা দেখব, তাহলে ঢাকা সিলেক্ট করলাম। তারপরে আছে এটা হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখানে আপনি যে জেলাটা দেখবেন সেই জেলার নাম সিলেক্ট করতে হবে। দেখা গেছে যে আমি এখানে ফরিদপুর জেলারটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ফরিদপুর জেলার স্কুলগুলো এখানে অলরেডি চলে আসছে। এখন এই যে এখানে এন্ট্রিজ আছে, এখানে এন্ট্রিজে প্রথম এক পৃষ্ঠায় আপনার দশটা করে দেখাচ্ছে। যদি এখানে আপনি বেশিও দিতে পারেন, একশো দিতে পারেন, তাহলে এরকম আপনার একশো সিরিয়ালে চলে আসবে শূন্য পোস্টগুলো একসাথে, ঠিক আছে। এখানে আবার আপনি পৃষ্ঠা অনুযায়ী দেখতে পারেন। এখানে পৃষ্ঠা অনুযায়ী যদি দেখেন তাহলে দশ সিলেক্ট করে আপনি এক একটা পেজে দশটা করে দেখতে পারেন। তারপরে আপনি পরের পেজে যাবেন কিভাবে, দেখেন পরের পেজে দুই তিন চার এরকম নিচে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, আপনি দুই নাম্বারে ঢুকলে দুইয়ের চাপ দেবেন, দুই নম্বর পেজের স্কুলগুলো চলে আসবে। তিনে চাপ দেবেন, তিন নম্বর স্কুলের স্কুলগুলো চলে আসবে। এবং দেখেন স্কুলে আসার পরে দেখেন এইখানে যে সাবজেক্টের নাম আছে, তারপরে আপনার যে কয়টা পোস্ট শূন্য আছে দেখেন সে সংখ্যা আছে, তারপরে পোস্ট এমপিও টাইপ, মানে সবই তো এমপিও পোস্ট এবার। এরপর আছে দেখেন ক্যান্ডিডেট টাইপ, যেহেতু ক্যান্ডিডেট টাইপ এখানে আছে ফিমেল অ্যান্ড ফিমেল অনলি বা ফিমেল অ্যান্ড মেল, তা যেহেতু এবার ক্যান্ডিডেট টাইপ এই অপশনটা যেহেতু ফিমেল কোটা থাকতেছে না, তাহলে সেই ক্ষেত্রে এই ক্যান্ডিডেট টাইপ এই অপশনটা হয়তো সার্ভার থেকে তুলে দিতে পারে। তা যাই হোক, লিঙ্কটা পাওয়ার পরে এটা বিস্তারিত দেখা যাবে ওখানে যে এটা কি করছে। তা এখনও লিঙ্কটা যেহেতু প্রকাশ হয় নাই, তা লিঙ্কটা প্রকাশ হওয়ার আগেই আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির যে লিঙ্কটা ছিল শূন্য পদের, সেটা কিন্তু আমি ওপেন করে আপনাদের দেখালাম। তা প্রিয় ভাই ও বোনেরা, আমার প্রিয় ভাই ও বোনেরা, আবেদন প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। অবশ্যই একটু শেয়ার করবেন যদি ভালো লাগে। তা সবাই ভালো থাকবেন এবং Asad Sir ninety seven এই পেজটা ফলো দিয়ে রাখবেন, সব আপডেট তথ্য এখানে পাবেন। ধন্যবাদ সবাইকে।